আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাক অধিদপ্তরের উপজেলা পোস্ট মাস্টার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল এক ঘন্টা এবং পূর্ণ নম্বর ছিল সত্তর নম্বরের। এ প্রশ্নে সত্তরটি এমসিকিউ রয়েছে। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। এক, প্রাকৃত পৈঙ্গল এর কবিকে? উত্তর হচ্ছে শ্রীহর্ষ। দুই, টারশিয়ারি এডুকেশন রিফার্স টু, উত্তর হচ্ছে সি কলেজ লেভেল এবং উত্তর হচ্ছে ডি ইউনিভার্সিটি লেভেল। তিন নম্বর, বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে সি মিশন সমাচার। আঠারোশো সালে শ্রীরামপুর মিশন প্রেস থেকে মুদ্রিত হয় মিশন সমাচার। চার নম্বর, I don't mind dash negative feedback if it is true, উত্তর হচ্ছে বি অ্যাকসেপ্টিং। পাঁচ, মাত্রাহীন নামহীন গোত্রহীন কার লেখা? উত্তর হচ্ছে ডি হাসান আজিজুল হক। এরপরেই ছয়, বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? আর্টিকেল রয়েছে, উত্তর হচ্ছে সি আঠারোটি। বাংলাদেশের সংবিধানের বর্ণিত মৌলিক অধিকার সমূহ রয়েছে সাতাশ থেকে চৌচল্লিশ, এই আঠারোটি। সাত নম্বর, ফাইন্ড the correct sentence, উত্তর হচ্ছে B I have been known him for the beginning of the year. আট, a terabyte consists of dash, উত্তর হচ্ছে এ এক হাজার চব্বিশ গিগাবাইট। নয় নম্বর, ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত দ্বিরুক্তি শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে সি ধ্বন্যাত্মক দ্বিরুক্তি। দশ, the dash program compressed large file into a similar file smaller file, উত্তর হচ্ছে এ উইনজিপ। এগারো, a decade is same is, উত্তর হচ্ছে বি টেন ইয়ার্স। ডিকেড অর্থ দশক, যেমন the first decade of the twentieth century, যার অর্থ হচ্ছে উনিশশো থেকে উনিশশো নয় পর্যন্ত সময়কাল। বারো, নবোঢ়া শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে বি নব যোগ ওরা। এখানে বেশ কিছু উদাহরণ রয়েছে, আপনারা দেখে নিন।
তেরো, WHO জাতিসংঘের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে? উত্তর হচ্ছে বি দশ জুলাই উনিশশো আটচল্লিশ। চোদ্দ, বাংলাদেশে তৈরি প্রথম ন্যানো স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়? উত্তর হচ্ছে বি চৌঠা জুন দুই হাজার সতেরো। ব্রাক অন্বেষা হলো বাংলাদেশের প্রথম ক্ষুদ্রাকৃতির কৃত্রিম উপগ্রহ ন্যানো স্যাটেলাইট, যা দুই হাজার সতেরো সালের চৌঠা জুন মধ্যরাতে তিনটা সাত মিনিটে একটি কার্গো রকেটের মাধ্যমে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার সিআরএস এগারো নভোযানের মাধ্যমে স্যাটেলাইটকে মহাকাশের ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের উদ্দেশ্যে পাঠানো হয়। পনেরো, পাঁচ দশমিক ছয় তিন নয় এর ভগ্নাংশ রূপ কোনটি? উত্তর হচ্ছে বি পাঁচ হাজার ছয়শো চৌত্রিশ ভাগ হচ্ছে নয়শো নিরানব্বই। ষোলো, because of its global status and colonial history, English is often considered to have, উত্তর হচ্ছে বি। এরপরে সতেরো, গণিত x cube minus one, x cube plus one, x এর পাওয়ার ফোর প্লাস এক্স এর স্কোয়ার প্লাস ওয়ান এর লসাগু কত? তো উত্তর হচ্ছে সি এক্স এর পাওয়ার সিক্স মাইনাস ওয়ান। এখানে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি দেওয়া রয়েছে, আপনারা এক নজরে এখান থেকে দেখে নিন। তো লসাগুর যে উত্তরটি এক্স এর পাওয়ার সিক্স মাইনাস ওয়ান। আঠারো, কথায় পটু কোন ধরনের সমাস? উত্তর হচ্ছে সি অলুক বহুব্রীহি। উনিশ, ঘূর্ণিঝড় রিমাল কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে বি আরবি। বিশ, মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকার? উত্তর হচ্ছে ডি আগারগাঁয়ে। একুশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? উত্তর হচ্ছে সি রাধাকৃষ্ণের প্রেমের দূতি। বাইশ, অনিলা কোন গল্পের নায়িকা? উত্তর হচ্ছে ডি পয়লা নম্বর। তেইশ, অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয়? উত্তর হচ্ছে ডি কুম্ভিল কুম্ভিলক বৃত্তি। পঁচিশ নম্বর, একটি বইয়ের ধার্য মূল্য চারশো টাকা, বইটি পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় হয়, বইটির ক্রয় মূল্য দুইশো টাকা হলে এতে শতকরা কত লাভ হয়? উত্তর হচ্ছে এ সত্তর। ছাব্বিশ, the Lake District is associated with, উত্তর হচ্ছে এ Romantic age. সাতাশ, choose the right preposition for the sentence. She argued dash me about the marriage. উত্তর হচ্ছে এ উইথ। আঠাশ, চার কিমি ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে, পাঁচ কিমি ঘন্টা বেগে চললে তার চেয়ে তিরিশ মিনিট কম সময় লাগবে, স্থানটির দূরত্ব কত? উত্তর হচ্ছে বি দশ কিমি। তো আমরা যদি গণিতের সমাধান ধরে করি তাহলে নির্ণেয় স্থানটির দূরত্ব এক্স কিলোমিটার, আমরা জানি সময় টি সমান সমান দূরত্ব ডি ভাগ হচ্ছে বেগ ভি। তো প্রশ্ন মতে এক্স ভাগ হচ্ছে চার মাইনাস এক্স ভাগ হচ্ছে পাঁচ সমান সমান হাফ। আমরা যদি পর্যায়ক্রমে করি তাহলে এক্স এর মান দাঁড়াচ্ছে দশ, তো উত্তর হচ্ছে দশ। উনত্রিশ, I said do it, change the narration. উত্তর হচ্ছে ন্যারেশন করলে I ordered someone to do it. তিরিশ, আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবিকে? উত্তর হচ্ছে ক সৈয়দ শামসুল হক। একত্রিশ, Justice delayed is justice justice denied was stated by. উত্তর হচ্ছে সি গোল্ডস্টেন। বত্রিশ, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে আপিল বিভাগ কর্তৃক রায় বা আদেশ পুনর্বিবেচনা করার বিধানটি বাতিল করা হয়? উত্তর হচ্ছে একশো পাঁচ। তেত্রিশ, to meet trouble halfway means. উত্তর হচ্ছে বি টু গেট নার্ভাস। চৌত্রিশ, কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? উত্তর হচ্ছে এ ব্রজবুলি। পঁয়ত্রিশ, the opposite of accidental is. উত্তর হচ্ছে এ ইন্টেনশনাল। ছত্রিশ, ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কে বলেছেন? উত্তর হচ্ছে ক মোতাহের হোসেন চৌধুরী। সাঁইত্রিশ, বাংলাদেশে প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে এ উনিশশো চুয়াত্তর সালে। তিরিশ, লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিমি ও ছয় কিমি, নদীপথে আটচল্লিশ কিমি অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে সি ছয় ঘন্টা। আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটা যদি করি, স্রোতের অনুকূলে সমান সমান লঞ্চ যোগ স্রোতের বেগ অর্থাৎ আঠারো এবং ছয় সমান সমান চব্বিশ কিমি, আটচল্লিশ কিমি যেতে সময় লাগবে আটচল্লিশ ভাগ চব্বিশ সমান সমান দুই ঘন্টা। স্রোতের প্রতিকূলে লঞ্চ বিয়োগ স্রোতের বেগ আঠারো থেকে ছয় বিয়োগ করলে বারো থাকে, তাহলে আটচল্লিশ কিমি যেতে সময় লাগবে আটচল্লিশ ভাগ বারো সমান সমান চার ঘন্টা এবং মোট সময় লাগবে হচ্ছে ছয় ঘন্টা। এবং সংক্ষিপ্ত যে অংশটুকু এটি দেওয়া আছে, আপনারা এক নজরে দেখে নিন।
উনচল্লিশ উনচল্লিশ ষাট লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোল অনুপাত তিন is to সাত is to তিন, এতে কত লিটার পেট্রোল মেশালে কেরোসিন ও পেট্রোল অনুপাত তিন is to সাত হবে? উত্তর হচ্ছে বি আশি লিটার। এবং সমাধান যদি আমরা দেখি, কেরোসিন পরিমাণ সমান সমান ষাটের সাত বাই দশ সমান সমান বিয়াল্লিশ লিটার, পেট্রোলের পরিমাণ ষাটের তিন বাই দশ সমান সমান আঠারো লিটার। ধরি পানি মিশাতে হবে এক্স লিটার এবং প্রশ্ন মতে বিয়াল্লিশ ভাগ আঠারো যোগ এক্স সমান সমান তিন বাই সাত, এবং আমরা পর্যায়ক্রমে যদি করতে থাকি তাহলে এক্স এর মান দাঁড়াচ্ছে হচ্ছে আশি। তো আশি লিটার পানি মেশাতে হবে, এটি হচ্ছে উত্তর। চল্লিশ, কোনটি আরবি ভাষা থেকে অনুদিত সাহিত্য? উত্তর হচ্ছে নসিহত নামা। একচল্লিশ, the antonym of blasphemous is, উত্তর হচ্ছে সি রেসপেক্টফুল। বিয়াল্লিশ, the extension of a file P D F stands for, উত্তর হচ্ছে বি পোর্টেবল ডকুমেন্ট ফাইল। তেতাল্লিশ, পার্সোনা নন গ্রাটা কোন ভাষা থেকে সংগৃহীত? উত্তর হচ্ছে ল্যাটিন। চৌচল্লিশ, পড়াশোনায় মন দাও বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্ত, অর্থাৎ পড়াশোনায়, এটি হচ্ছে ডি অধিকরণের সপ্তমী। পঁয়তাল্লিশ, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় ছত্রিশ কিমি, ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার হলে ট্রেনটি একশো ষাট মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে বি ছত্রিশ সেকেন্ড। ছেচল্লিশ, নত্যবিধান সত্যবিধান ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে সি ধ্বনিতত্ত্ব। সাতচল্লিশ, অ্যালগরি শব্দের অর্থ কোনটি? উত্তর হচ্ছে রূপক। আটচল্লিশ, পি একটি কাজ পঁচিশ দিনে করতে পারে, পি কিউ এর চাইতে পি কিউ এর চাইতে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, তাহলে কিউ কাজটি কত দিনে করতে পারবে? উত্তর হচ্ছে এ বিশ দিনে। উনপঞ্চাশ, I dash to a foreign country, উত্তর হচ্ছে সি have never been. পঞ্চাশ, দশরথের প্রতি কৈকেয়ী কোন বাক্যের অন্তর্গত? উত্তর হচ্ছে ক বীরাঙ্গনা। এবং একান্ন, log two root over five এর পাওয়ার চারশো সমান সমান এক্স হলে এক্স এর মান কত? উত্তর হচ্ছে বি চার। বাহান্ন, কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষ্যরূপে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ডি গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত।
তেপ্পান্ন, রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে ডি চির অশান্তি। চুয়ান্ন, Who wrote A Somber Did My Spirit Sail? উত্তর হচ্ছে এ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। পঞ্চান্ন, The author seems to invite us to dash with the tragic characters of his book. উত্তর হচ্ছে সি। ছাপ্পান্ন, আট এগারো সতেরো উনতিরিশ তিপ্পান্ন এর ডট ডট ধারাটির পরবর্তী পদ কত? উত্তর হচ্ছে সি একশো এক। সাতান্ন, নিম্নের কে অস্তিত্ববাদী দার্শনিক ছিলেন না? উত্তর হচ্ছে সি টমাস হবস। আটান্ন, dash the train the cricket match was not cancelled. উত্তর হচ্ছে সি ইন স্পাইট অফ। উনষাট, এ সমান সমান এক্স is to x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন আর সমান ফাইভ হলে পি পি ব্র্যাকেট এ এর সদস্য সংখ্যা কত? এটি হচ্ছে উত্তর হচ্ছে এ আট। ষাট, The reference of Perfume of Arabia can be found in. উত্তর হচ্ছে সি ম্যাকবেথ। একষট্টি, ছয়টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে আটত্রিশ বেশি, সংখ্যাটি সংখ্যাগুলির যোগফল কত? উত্তর হচ্ছে ডি বাহাত্তর। বাষট্টি, রহিম ও করিমের বিনিয়োগের অনুপাত তিন is to দুই। যদি মোট মুনাফার পাঁচ পার্সেন্ট দাতব্য সংস্থায় দেওয়ার পর রহিম আটশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা মুনাফা পেল, মোট কত টাকা মুনাফা হয়েছিল? উত্তর হচ্ছে বি পনেরোশো টাকা। এবং এখানে আমরা যদি সমাধানটি করি, সম্পূর্ণ মুনাফা হয়েছিল একশো টাকা। চ্যারিটিকে দেওয়ার পর রহিম পায় পঁচানব্বই গুণ হচ্ছে তিন বাই পাঁচ সমান সাতান্ন টাকা। রহিমের অনুপাত সাতান্ন টাকা হলে মোট মুনাফা একশো টাকা এবং রহিমের মুনাফা আটশো পঞ্চান্ন টাকা হলে মোট মুনাফা হবে পনেরোশো টাকা। তেষট্টি, ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থটি রচিত হয়। উত্তর এখানে দেওয়া রয়েছে যে দোম অ্যান্তনিও এত থেকে এত সাল বাংলা গদ্যরীতির প্রথম লেখক ও বাংলা খ্রিস্ট ধর্মের প্রচারক। আনুমানিক ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন যশোর ফরিদপুর অঞ্চলের ভূষণা রাজ্যের রাজ পরিবারের সদস্য। অ্যান্তনিও ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামে আট একশো বিশ পৃষ্ঠার একটি গ্রন্থ রচনা করেন, যা বাংলা সাধু গদ্যরীতির আদি নিদর্শন হিসেবে খ্যাত। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে গ্রন্থটি সুরেন্দ্রনাথ সেনের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত হয়।
চৌষট্টি, dash is difficult dash dispose dash waste. এখানে উত্তর হচ্ছে ডি, why to এবং অফ। পঁয়ষট্টি, যে গণিতটি আপনারা দেখতে পাচ্ছেন এর মান কত? উত্তর হচ্ছে D, to the power two x plus two. এখানে সমাধান আপনারা দেখতে পাচ্ছেন, এক নজর এখান থেকে দেখে নিন। ছেষট্টি, the synonym of the word progress is dash. উত্তর হচ্ছে সি এবং ডি। সাতষট্টি, which of the following are extensions of graphics file? উত্তর হচ্ছে এ। আটষট্টি, নুরুল দিনের সারাদিন কি? উত্তর হচ্ছে এ, কাব্য ও নাট্য। উনসত্তর, যে গণিতটি রয়েছে এক্স এর মান কত? উত্তর হচ্ছে ডি। এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে তার উত্তর হচ্ছে নিচের কোন সন্ধি বিচ্ছেদটি সঠিক নয়? উত্তর হচ্ছে সি, তদ যোগ রূপ তদ্রূপ।